নমস্কার তোমরা দেখছো আমার চ্যানেল বিশ্রম সাহা আমি বৃষ্টি আজ আমি তোমাদের একটি কবিতা শোনাবো কবি ভবানী প্রসাদ মজুমদারের লেখা স্বাধীনতার মানে যে ছেলেটা বস্তা কাঠি কাগজ কুড়োয় পাড়ায় পাড়ায় যে ছেলেটা রোজ বাজারে মুড়ি কি কাটে পালক ছাড়ায় যে ছেলেটা রেস্তোরাঁতে ধুচ্ছে থালা গিলাস বাটি যে ছেলেরা সারা জীবন খায় লাখি কি জড় চাটি ওদের কাছে প্রশ্ন করো ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা কাকে বলে স্বাধীনতার সঠিক মানে যে মেয়েটা ভোরে না হতেই মায়ের সাথে যাচ্ছে কাজে যে মেয়েটা পরের বাড়ি কাপড়ে কাছে বাসনে মাঝি যে মেয়েটা গোবর কুড়োয় ঘুটেও দেয় কয়লা বাছি যে মেটা পায় না আদর সারা জীবন কারোই কাছে ওদের কাছে প্রশ্ন করো ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা দেখতে কেমন স্বাধীনতার সঠিক মানে যে ছেলেরা রাস্তা ঘাটে করেছে পালিশ পরের জুতো যে ছেলেরা ট্রেনের হকার খাচ্ছে রোজ লোকের গুতো লজেন্স খাওয়ার বয়েস তাদের করেছে তাই লজেন্স ফেরি যাদের বুকে সূর্য ওঠার গোলাপ ফোটার অনেক দেরি ওদের কাছে প্রশ্ন করো ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা জিনিসটা কি স্বাধীনতার সঠিক মানে স্বাধীনতার মানে বোঝে নীল আকাশের বন্ধু পাখি স্বাধীনতার মানে বুঝেই চাঁদ তারাদের পড়ায় স্বাধীনতার মানে পাহাড় সাগর নদী স্বাধীনতার মানে বইছে বুঝেই বাতাস নিরবধি স্বাধীনতার সঠিক মানে কজনে স্বজনে সত্যি জানে স্বাধীনতার সংজ্ঞা খুঁজো সে কল ছেড়া পাখির গানে নমস্কার Yeah. Uh -huh.